আসসালামু আলাইকুম। আজ পাঁচটি ভিন্ন স্বাদে আলু ভর্তা তৈরি করে দেখাবো। আমাদের বাঙালিদের কাছে তো আলু ভর্তার উপরে আসলে কোনো ভর্তাই নেই। এক নম্বর বাংলা হিট খাবার হচ্ছে এই আলু ভর্তা। তো এই ভর্তার সাথে এটা ওটা মিলিয়ে আমি পাঁচটি ভিন্ন রকমের স্বাদ দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও নিচে লাইক বাটনে একটা ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন। প্রথমেই কিছু কাজ এগিয়ে রাখছি। এখানে একটা ফ্রাইং প্যানের ভেতর আমি 4-5টা কাঁচা মরিচ এবং 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। সামান্য একটু তেল দিয়ে মাঝারি আঁচে আমি এই মরিচগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে আলাদা প্লেটে উঠিয়ে রাখবো। এবারে ওই একই তেলের ভেতরে আমি 3-4টা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিব বাদামি করে, অর্থাৎ বেরেস্তা করে। বেরেস্তা হয়ে গেলে আলাদা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানের ভেতরে আমি একটা বড় রসুনের খোসা সহ সবগুলো কোয়া দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে এগুলোকে টেলে ঝলসে নিব। যেহেতু একটু সময় লাগে তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 6 থেকে 7 মিনিটের মতো লেগেছে। যখন রসুনের উপর চাপ দিলে এগুলো নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে এগুলোকে তুলে নিতে হবে। আর এই রসুনগুলো পুড়িয়ে নেবার সময় মাঝে মাঝেই কিন্তু আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো সব কিছু রেডি করে নিয়েছি। এখানে 7-8টার মতো আলুকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর ওদিকে কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। প্রথমেই করে দেখাচ্ছি ঘি দেওয়া আলু ভর্তা। প্রথমেই একটা প্লেটে আমি দুটো সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিয়েছি। এরপর এই বাটির ভেতর থেকে কিছু কাঁচা পেঁয়াজ এবং আগে থেকে ভেজে রাখা দুটো কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ যোগ করে প্রথমে কাঁচামরিচটাকে ভালো করে কচলে নিব। এরপর পেঁয়াজটাকেও ভালো করে চটকে নিব। এতে করে পেঁয়াজটাও যেরকম নরম হয়ে যাবে, সেই সাথে পেঁয়াজ থেকেও পানি ছাড়বে। এরপর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর সরিষার তেলের বদলে এখানে আমি সামান্য একটু ঘি যোগ করব। তারপর আলুটাকে ভালো করে চটকে নিয়ে সব কিছু একত্রে মেখে ভর্তা করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ঘি দেওয়া আলু ভর্তা। পরবর্তী রেসিপি পোড়া রসুনে আলু ভর্তা। একটা প্লেটে আমি দুটো সেদ্ধ করা আলু, দুটো ভেজে রাখা শুকনো মরিচ নিয়ে নিলাম। আগে থেকে তেলে ঝলসে রাখা সেই রসুনের কোয়াগুলো নিয়ে নিচ্ছি। আর রসুনের খোসাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজের বেরেস্তা, সেই সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রথমে মরিচটাকে খুব ভালোভাবে ভেঙে একটু গুঁড়ো করে নিচ্ছি। এরপর আগে থেকে ঝলসে রাখা রসুনের কোয়াগুলোকে হাতের সাহায্যে একটু চটকে চটকে নিচ্ছি।
এরপর স্বাদ অনুযায়ী সরিষার তেল যোগ করে আলুগুলোকে ভালো করে চটকে একত্রে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণই মজাদার পোড়া রসুনে আলু ভর্তা। পরবর্তী রেসিপি ডিম আলুর ভর্তা। একটা প্লেটে আমি দুটো সেদ্ধ করে রাখা আলু, একটা সেদ্ধ করা ডিম, অর্থাৎ ডিমটাকে আমি হার্ড বয়েল করে নিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা দুটো কাঁচামরিচ নিয়ে নিলাম, কিছু পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ এবং সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে মরিচটাকে চটকে নিব। এরপরে পেঁয়াজ এবং ধনে পাতাগুলোকেও ভালো করে চটকে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো সরিষার তেল যোগ করে ডিম এবং আলুটাকেও চটকে সব কিছু একত্রে খুব ভালোভাবে মেখে ভর্তা করে নিলেই তৈরি হয়ে গেল ডিম আলুর ভর্তা। পরবর্তী রেসিপি ভাজা জিরার আলু ভর্তা। এখানে আমি কিছু সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিচ্ছি, সেই সাথে দুটো ভেজে রাখা শুকনো মরিচ এবং একটা ভেজে রাখা কাঁচা মরিচ নিয়ে নিলাম। কিছু পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচা পেঁয়াজও নিয়ে নিচ্ছি, সেই সাথে কিছু ধনেপাতা কুচিও যোগ করছি। স্বাদ অনুযায়ী লবণ এবং খুব সামান্য পরিমাণ টালা জিরে গুঁড়ো, অর্থাৎ জিরাটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে খুব সামান্য পরিমাণে নিয়েছি। তো প্রথমে লবণ আর মরিচটাকে চটকে নিব, এরপর পেঁয়াজ, ধনেপাতা কুচি এবং সামান্য সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। এরপর আলুটাকে খুব ভালোভাবে চটকে নিয়ে একত্রে মেখে ভর্তা করে নিলেই তৈরি হয়ে যাবে ভাজা জিরার আলু ভর্তা। পরবর্তী ভর্তাটির নাম কি দেওয়া যায় সেটা আমার দর্শকরাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আমি প্রথমে যে চার রকম ভর্তা করেছি, এই প্রত্যেকটা ভর্তা থেকে আমি অল্প অল্প করে ভর্তা নিয়ে একটা প্লেটের ভিতর রেখে দিচ্ছি। সামান্য সরিষার তেল ও ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ভর্তাতে আপনারা ঘি, সরিষার তেল, ডিম, ভাজা জিরে এবং পোড়া রসুন এই সব কিছুর ফ্লেভার একটা ভর্তাতেই পেয়ে যাবেন, যেটা কিনা ওই চারটা ভর্তার থেকে স্বাদের দিক থেকে একদমই ভিন্ন। তো দর্শক, তৈরি হয়ে গেল পাঁচটি ভিন্ন স্বাদে মজাদার আলু ভর্তা। আজকে তো আমি পরিবেশন করেছি গরম গরম সাদা ভাত, পেঁয়াজ এবং ভাজা শুকনো মরিচ দিয়ে। আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই এতক্ষণে আপনার জিভে জল চলে এসেছে, তাই না? আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।